ঘুষখোরের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, দুর্নীতিবাজের বিরুদ্ধে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বগুড়ার এবং জাতীয় নাগরিক কমিটি সহ এখানে সাধারণ জনতা এবং অনেক ভুক্তভোগী আছে এবং আমাদের কাছে অনেক এভিডেন্স আছে, ডকুমেন্টসের ভিত্তিতে আমরা এখানে আসছি যে এই অফিস বগুড়ার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত
এবং নাগরিক কমিটি এবং সাধারণ জনতা।
ও ভাই, আপনার সামনে কেন?
অফিস।
ঘুষখোরের বিরুদ্ধে
সম্পত্তির হিসাব নিতে হবে। এদের সম্পত্তি কোথায় কোথায় লুকানো আছে, এদের স্ত্রীর নামে, শ্বশুরের নামে, বাচ্চার নামে, চাকরি করে কয় টাকার ফ্ল্যাট কিনে ঘুরে বেড়ায়, গাড়ি কিনে, জায়গা কিনে, এরা পায় কোথায়? যদি দুর্নীতি দমন কমিশন এদের ধরতে না পারে, ওই দুর্নীতি দমন কমিশন আমাদের দরকার নাই। দুর্নীতি দুর্নীতি দমন কমিশন দুর্নীতিকে প্রশ্রয় দেয়, ওই দুর্নীতি কমিশন বাংলাদেশের দরকার নাই। যদি দুর্নীতি দমন কমিশন এই সমস্তের বিরুদ্ধে অ্যাকশন না নেয়, আমরা দুর্নীতি দমন কমিশনও সংস্কার করতে বাধ্য হব।
হয়েছে এই কারণেই আমাদের দুর্নীতির আখড়া হিসেবে পরিচিত এই রেজিস্ট্রি অফিস, থানা, হাসপাতাল, এগুলোতে প্রতিনিয়ত দুর্নীতি চলছে, এখনো কন্টিনিউ চলছে। এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান আর দেখতে চাই না। আপনারা কি সহায়তা বলেন? আমরা কি এই দুর্নীতিগ্রস্ত আর এই অফিস চাই না। আমরা চাই সঠিক নিয়ম নীতির মাধ্যমে, সরকারি ফিসের মাধ্যমে এখানে দলিল হবে। এখানে এক্সট্রা কোনো টাকা কোনো ভুক্তভোগীকে দেওয়া দেওয়া হবে না। অর্থাৎ যিনি দলিল করতে আসবেন তার রেট এখানে বড় করে লেখা থাকবে যে এই রেটের বাইরে কোনো এক্সট্রা টাকা দেওয়া হবে না।
অ্যাকশন, অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দুর্নীতির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। এ দুর্নীতির বিরুদ্ধে কে আছে?
সরকারি কর্মচারীরা জনগণের চাকর, তারা চাকরি করতে আসছে।
আমাকে কথা বলে। ঠিক ঠিক
নাগরিক অধিকার প্রতিষ্ঠা করেন, তাদের সম্পন্ন সম্পত্তির
ঠিক।
আচ্ছা,
হলফনামা আমরা
আপনি বলেন
এখানে এখানে
দেখতে চাই।
ওনাকে ভাই।
আমরা তো আমরা যে চেতনা নিয়ে জুলাইয়ের আন্দোলনের পরে আগস্টের যে পাঁচই আগস্টের দেশের একটা নতুন স্বাধীনতা আনছি, এই চেতনার সাথে এটা সম্পূর্ণ বিরোধী।
নিতে পারবো।
ঠিক
আমরা ঘুষ দুর্নীতি মুক্ত bangladesh চাই।
ঠিক
আমাদের এখানে সাধারণ নাগরিক হবে, তারা সেবা পাবে, আর প্রজাতন্ত্রের কর্মকর্তারা হবে সাধারণ নাগরিকদের সেবক।
ঠিক।
কিন্তু এখানে কিন্তু বাস্তবিক উল্টা অবস্থা হয়ে গেছে। তো এখানে আমরা অনেক এভিডেন্স পেয়েছি দপ্তরের বিরুদ্ধে। এখানে আপনি আছেন এবং আপনার এখানে যিনি কেরানি আছেন, তানজিল নাম মনে হয়, তার বিরুদ্ধে প্রচুর অভিযোগ, বিভিন্ন জায়গায় অভিযোগ আছে। তো এই ব্যাপারে আপনি আপনার কি পদক্ষেপ নেবেন এবং আপনি আপনার জায়গা থেকে সুস্পষ্ট স্পষ্ট
সে নিজেই তো করাপ্টেড।
ভাই, আমি
জানাবেন যে রেজিস্ট্রি অফিস কি দুর্নীতি পরায়ণ চলবে না দুর্নীতি মুক্ত চলবে, এটা আপনাকে
জানাবেন।
ঘোষণা চাই।
ক্লিয়ার করতে হবে। এবং আমরা এখানে সবাই আসছে, আমরা এখানে আপনাদের
এবং এখানে আপনি একটা চার্ট ঝুলাই দিবেন, ওই চার্টের বাইরে কোনো
এরকম অভিযোগ আছে যে এক শতক দলিলের জন্য পনেরো হাজার টাকা
তানজিলের সাথে ভাগে খায়। আর তানজিলের সাথে ভাগে খায়।
এই ধরনের তো এই ধরনের অভিযোগ এটা কোনো সময়ে আমরা যারা যেখানে সাধারণ নাগরিক আছে, এটা আমাদের প্রতি জুলুম নির্যাতনের মতো।
তুলতে কত টাকা লাগে?
তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে জনগণের উদ্দেশ্যে আপনারা কিছু বলবেন।
আপনার বক্তব্যটা একটু বলেন।
আপনি তো ভাগে খান, তানজিলের সাথে একসাথে ভাগে খান।
দুই লাখ টাকা ওঠে পঞ্চাশ হাজার টাকা খায়।
এখানে প্রমাণ প্রমাণ আছে, সবকিছু প্রমাণ আছে।
আমরা সব হচ্ছে মিডিয়া উন্মুক্ত করবো।
সম্পত্তির হলফনামাও আমরা দেখবো।
আচ্ছা কথা বলেন, কথা বলুক দেখি।
এখন যেটা আছে আপনারা বললেন যে চার্ট, আমার কিন্তু নিচে কিন্তু চার্ট আছে,
এটা একটু বড় করে দিতে হবে, ওটা দেখা যায় না।
দেখা যায় না বাহিরে
না,
ওখানে তো উল্লেখ নাই।
করে দিবেন, ওর বাইরে কোনো টাকা নেওয়া যাবে না।
আপনারা তো মানুষকে জিম্মি করে দিচ্ছেন। চারটার দিয়ে চারটার দিয়ে আপনারা তো মানুষকে জিম্মি, যে এই টাকা দিলে ফাইল পার হবে না হবে না। তাহলে আপনি চল্লিশ হাজার টাকা এক বড় ভাইয়ের কাছ থেকে নিচ্ছেন এবং বিয়া মডেলের এক টিচারের কাছ থেকে আপনারা অতিরিক্ত টাকা আদায় করার জন্য সে রেজিস্ট্রি করতে পারতেছে না। অসংখ্য ডকুমেন্ট, আপনাদের পাপ ভারী হয়ে গেছে। হাসিনার মতো আপনার কিন্তু পাপ ভারী হয়ে গেছে। আপনার বিরুদ্ধে গত জুলাইয়ের আগে এক মাস মৌরিরা আন্দোলন করছে এবং আপনি এতটাই শক্তিশালী ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সময়, যে মৌরিরা আপনার সাথে পারে না।
হাসানুল হক ইনু দোষর, হাসানুল হক ইনু।
আপনি তানভীর সাহেবের যে তথ্য, যে প্রমাণ ছিল, আপনি তারপরেও কেন ওনার মানে বিপক্ষে অবস্থান করেন নাই? তার সাথে আপনার যোগসাজশ ছিল। হ্যাঁ, আপনি এখন বলেন কেন উনি এখান থেকে বরখাস্ত হলো না তানজিল সাহেব, এটা আমরা জানতে চাই। এই অফিসে আন্দোলন হয়েছে ওনাকে সরানোর জন্য, তারপরেও কেন উনি সরেনি, এটার তথ্য আমরা জানতে চাই।
এক কোটি টাকা নিছে, হ্যাঁ, বরখাস্ত না, শাস্তি, বরখাস্ত না, জেলে।
এর সাথে আপনিও দায়ী।
কোনো বরখাস্ত না, জেল
জেলে নিতে হবে, বরখাস্ত না, জেলে নিতে হবে।
জেল আসলে ঠ্যাং ঠুং ভেঙে ফেল দিব আমরা।
হ্যাঁ, দাঁড়াও। শোনো, এখানে আমি বলি, এই, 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 দাঁড়াও, সবাই দাঁড়াও।
এ পুলিশ ফোন দেন, পুলিশের
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা, দাঁড়াও। বিষয়টা হলো যে উনি একটা চেয়ারে বসে আছে, আমরা চেয়ারকে মূল্যায়ন করব সুতরাং উনি ওনার জায়গা থেকে কথা বলুক, আমরা আমাদের দাবিগুলো দিয়ে গেলাম।
অবশ্যই।
আপনি অঙ্গীকার করবেন যে এটাকে কিভাবে করবেন, বাস্তবায়ন করবেন, এই অঙ্গীকারটা আপনি করবেন।
বাস্তবায়ন করা যায়,
বাহাত্তর ঘন্টার মধ্যে।
আপনারা যেগুলো দাবি করলেন, আমারও কথা যে এ সরকারের প্রতি আমারও সমর্থন আছে। আমিও চাই না যে হলো ঘুষ দুর্নীতি মুক্ত bangladesh চাই, আমি নিজেও চাই। এবং মানুষ অনেক জন হয়রানি হয়ে থাকে, হয়তো আমার নাম ভাঙে অনেকে হয়তো তৃতীয় পক্ষ বা অন্য যারা হয়তো নিয়ে থাকে, কিন্তু আমার যেটা আছে সেটা হলো পে অর্ডারের মাধ্যমে যেগুলো আছে সেগুলোই আমার নেওয়া, এ ব্যতীত না। আরো অনেক আমি হয়তো কাগজপত্র অনেকে আছে ফটোকপি নিয়ে আসে, আমি বলি ফটোকপি হবে না। অনেক সময় ব্যাংকে কাগজপত্র জমা রেখে অনেকে নিয়ে আসে দলিল করে নেওয়ার জন্য, জোর জবরদস্তি করে। আপনারা বলেন অনেক ধরনের অভিযোগ বা এটা, আমি অনেক চাপ আসছে যে হলো করে দিতে হবে, কেন করবেন না এই ধরনের, আমি করিনি দেখেই এইরকম অবস্থা।
আপনি করবেন না, এখন থেকে আপনার সঙ্গে আমরা আছি।
আমরা আছি। আপনারাও না, আপনারাও সহযোগিতা করেন। আমিও চাইবো যে হলো, ও আরো একটা বলি যে হলো আমরা কিন্তু যেটাই হোক না কেন, আগে হলো রেভিনিউ কালেকশনে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় পজিশনে, আর বগুড়া বগুড়া না সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই ডিপার্টমেন্ট, আর হলো বগুড়াতে আগে দেখা যেত যে মাসে আট কোটি টাকা, এখন সেটা দশ থেকে বারো কোটি টাকা পর্যন্ত রেভিনিউ কালেকশন হচ্ছে। এটা হচ্ছে কি যে আগে যে ধরনেরই হোক না কেন আমি এসে কাগজপত্র দেখি যেন মানুষের যেন হয়রানি না হয়। অনেকে হয়তো মনে করে থাকে যে হয়তো এরকম হতে পারে, কিন্তু আমি চাই মনে প্রাণে আমি কিন্তু চাই যে কেউ যেন হয়রানির শিকার না হয়। আর কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় সরাসরি আমার সঙ্গে কথা বলবে।
ছিল বিল্ডিং এর ছাদ থেকে নিচ পর্যন্ত বাতাস আলো ঢুকতেছিল না। পেনা যদি খেলার যদি এত বড় পেনা হয়, একটা সিটিজেন চার্টার সেটা বড় করে থাকবে না কেন?
এত ছোট হবে কেন?
আরেকটা বিষয় বলি,
আমি এটা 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 আমি বাস্তবায়ন করব।
আরেকটা বিষয় আরেকটা বিষয় বলি দাদা, হচ্ছে যে নির্দিষ্ট আইনের একটা ধারা আছে, সেই ধারা অনুযায়ী কোনো ফটোকপি কোনো আপনি এটা কিন্তু এজলাস, আমরা যে আসি এটা কিন্তু সরকারি এজলাসে আসি, এইখানে বা কোর্টে কোনো ফটোকপি not accepted.
মহোদয়
তো সেইখানে বাই প্রেসারে কোন পলিটিক্যাল ব্যক্তি কে বা কারা আপনাকে দিয়ে এই কাজ করানোর চেষ্টা করে?
আমি করি না দেখে
এই কাজ করা যাবে না, করা যাবে না।
এই ঠিক আছে, চলো।
আরেকটা বিষয়, আপনি কালকে অফিসের সামনে লিখে দিবেন সাব রেজিস্ট্রি অফিস দুর্নীতিমুক্ত, এটা লিখে দিবেন। আরেকটা বিষয় হলো এখানে যে কেরানি তানজিলের বিরুদ্ধে এখানে বিশাল অভিযোগ। ওটা লিখে দিবেন, ওটা লিখে দিবেন, ওটা লিখে দিবেন, ওটা লিখে দিবেন, দলিলের চার্জ দিবেন, দুর্নীতিমুক্ত লিখে দিবেন। আর তানজিলের বিরুদ্ধে
আর তানজিলের বিরুদ্ধে অ্যাকশন নেবেন।
ছাত্র জনতা লড়বে, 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 ছাত্র জনতা লড়বে, লড়বে, লড়বে।
হয়তো সময়ের ব্যাপার, আপনি হয় দিল্লি থাকবেন নয় ঢাকায় থাকবেন।
আপনারা আমাকে আরেকটু সহযোগিতা করবেন। আমিও চাই যে হলো বড় করে সিটিজেন চার্টার বা যেগুলো আছে আমি দিয়ে
নেক্সট আমরা দুদকে দুদক যদি অকেজো কাজ করে আমরা দুদকের ভূমিকা পালন করব। একটা গভর্নমেন্ট অফিস ঠিক আছে, আমরা স্বীকার করি পঞ্চাশ ষাট হাজার টাকা যে বেতন, এই বেতনটা আপনাদের এই সমাজটা চলতে হিমশিম খায়। আপনারা ব্যবসা করেন, ঠিক আছে, আপনারা ব্যবসা করেন, আপনারা সুষ্ঠুভাবে থাকেন। আমরা নিজে সৎ থাকবো, সবাই মিলে সৎ থাকবো, শুধু পোস্টারের স্লোগানে না, আমরা বাস্তবে দেখতে
ঠিক আছে।
এবং আপনি আপনার জায়গা থেকে সুস্পষ্ট স্পষ্ট জানাবেন যে রেজিস্ট্রি অফিস কি দুর্নীতি পরায়ণ চলবে না দুর্নীতি মুক্ত চলবে, এটা আপনাকে
সে নিজেই তো করাপ্টেড।
ঘোষণা চাই।
ক্লিয়ার করতে হবে। এবং আমরা এখানে সবাই আসছে, আমরা এখানে আপনাদের
তানজিলের সাথে ভাগে খায় বড় করে সেটা তানজিলের সাথে ভাগে খায়,
এবং এরকম অভিযোগ আছে যে একটা দানপত্রের এক শতক দলিলের জন্য পনেরো হাজার টাকা ক্লেম করা হয়।
আর তানজিলের সাথে ভাগে খায়
একটা
তো এই ধরনের
তো
একটা নকল তুলতে কত টাকা লাগে?
তো এই ধরনের অভিযোগ এটা কোনো সময়ে আমরা যারা যেখানে সাধারণ নাগরিক আছে এটা আমাদের প্রতি জুলুম নির্যাতনের মতো।
আচ্ছা থামেন থামেন।
তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে জনগণের উদ্দেশ্যে আপনারা কিছু বলবেন বলবেন।
আপনার বক্তব্যটা একটু বলেন এই দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে আপনি কি পদক্ষেপ নেবেন একটু দয়া করে বলেন।
আপনারা আওয়ামী লীগ ক্ষমতায় নাই, জনতা এখন।
এ ভাই গিয়ে লাগা দাও।
নিজেই ঘুষ খান।
আপনি নিজেই খান, আপনার নামে কত
আপনি তো ভাগে খান, তানজিলের সাথে একসাথে ভাগে খান।
দুই লাখ টাকা ওঠে, পঞ্চাশ হাজার টাকা খায়।
প্রমাণ আছে, প্রমাণ সহ এখানে প্রমাণ প্রমাণ আছে, সবকিছু প্রমাণ আছে।
আমাদের তো প্রুফ আছে।
আমরা সব হচ্ছে মিডিয়া উন্মুক্ত করব।
আপনার সম্পত্তির হলফনামাও তাই আমরা দেখব।
আচ্ছা কথা বলেন, আপনি বলেন।
কথা বলুক দেখি।
এখন যেটা আছে আপনারা বললেন যে চার্ট, আমার কিন্তু নিচে কিন্তু চার্ট আছে, সরকারি চার্ট আছে, দেখা যায় না বাহিরে, তাহলে
এটা একটু বড় করে দিতে হবে, ওটা দেখা যায় না। না বড় করে দিবেন, এবং
ওখানে তো উল্লেখ নাই।
আমি
ওর বাইরে কোনো টাকা নেওয়া যাবে না।
এবং আপনারা তো মানুষকে জিম্মি করে ফেলছেন।
ওর বাইরে যেই টাকা নেবে সেটাই দুর্নীতি।
চারটার দিয়ে তো কি হলো? চারটার দিয়ে কি আপনারা তো মানুষকে জিম্মি, যে এই টাকা দিলে ফাইল পার হবে না হবে না। কালকে আপনি চল্লিশ হাজার টাকা এক বড় ভাইয়ের কাছ থেকে নিচ্ছেন এবং বিয়া মডেলের এক টিচারের কাছ থেকে আপনারা অতিরিক্ত টাকা আদায় করার জন্য সে রেজিস্ট্রি করতে পারতেছে না। অসংখ্য ডকুমেন্ট, আপনাদের পাপ ভারী হয়ে গেছে। হাসিনার মতো আপনার কিন্তু পাপ ভারী হয়ে গেছে। আপনার বিরুদ্ধে গত জুলাইয়ের আগে এক মাস মৌরিরা আন্দোলন করছে এবং আপনি এতটাই শক্তিশালী ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের সময়, যে মৌরিরা আপনার সাথে পারে নাই।
এটা আওয়ামী লীগের দোসর।
আমি কাগজপত্র
হাসানুল হক ইনুর দোষর, হাসানুল হক ইনু।
আপনি তানজিল সাহেবের যে তথ্য, যে প্রমাণ ছিল, আপনি তারপরেও কেন ওনার মানে বিপক্ষে অবস্থান করেন নাই? তার সাথে আপনার যোগ যোগসাজশ ছিল।
একসাথে খায় যায় এখন পর্যন্ত
হ্যাঁ, আপনি এখনো বলেন কেন উনি এখান থেকে বরখাস্ত হলো না তানজিল সাহেব, এটা আমরা জানতে চাই। এই অফিসে আন্দোলন হয়েছে ওনাকে সরানোর জন্য, তারপরেও কেন উনি সরেনি, এটার তথ্য আমরা জানতে চাই।
এক কোটি টাকা নিছে।
আচ্ছা,
হ্যাঁ, বরখাস্ত, বরখাস্ত না, শাস্তি, বরখাস্ত না, জেলে
এর সাথে আপনিও দায়ী।
কোনো বরখাস্ত হবে না, জেল
জেলে দিতে হবে, বরখাস্ত না, তানজিল আসলে ঠ্যাং ঠুং ভেঙে হাল দিব আমরা।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ দাঁড়াও, শোনো, এখানে আমি বলি, এই দাঁড়ান, সবাই দাঁড়ান।
এ পুলিশ ফোন দেন, পুলিশের ডাক দেন।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আচ্ছা দাঁড়ান। বিষয়টা হলো যে উনি একটা চেয়ারে বসে আছে, আমরা চেয়ারকে মূল্যায়ন করব।
অবশ্যই।
সুতরাং উনি ওনার জায়গা থেকে কথা বলুক, আমরা আমাদের দাবিগুলো দিয়ে গেলাম। আপনি অঙ্গীকার করবেন যে এটাকে কিভাবে মুক্ত করবে, বাস্তবায়ন করবে, এই অঙ্গীকারটা আপনি করবেন।
বাস্তবায়ন করা যায়,
আমি
আমরা চেয়ারকে সম্মান করবো।
বাহাত্তর ঘন্টার মধ্যে
হ্যাঁ,
আপনারা যেগুলো দাবি করলেন, আমারও কথা যে এ সরকারের প্রতি আমারও সমর্থন আছে, আমিও চাই না যে হলো ঘুষ দুর্নীতিমুক্ত bangladesh চাই, আমি নিজেও চাই। এবং মানুষ অনেক জন হয়রানি হয়ে থাকে, হয়তো আমার নাম ভাঙে অনেকে হয়তো তৃতীয় পক্ষ বা অন্য যারা হয়তো নিয়ে থাকে, কিন্তু আমার যেটা আছে সেটা হলো পে অর্ডারের মাধ্যমে যেগুলো আছে সেগুলোই আমার নেওয়া, এ ব্যতীত না। আরো অনেক আমি হয়তো কাগজপত্র অনেকে আছে ফটোকপি নিয়ে আসে, আমি বলি ফটোকপি হবে না। অনেক সময় ব্যাংকে কাগজপত্র জমা রেখে অনেকে নিয়ে আসে দলিল করে নেওয়ার জন্য, জোর জবরদস্তি করে। আপনারা বললেন অনেক ধরনের অভিযোগ বা এইটা, আমি অনেক চাপ আসছে যে হলো করে দিতে হবে, কেন করবেন না এই ধরনের, আমি করিনি দেখেই এইরকম অবস্থা।
আপনি করবেন না, এখন থেকে আপনার সঙ্গে আমরা আছি।
আমরা আছি।
আমিও চাই আপনারাও না, আপনারাও সহযোগিতা করেন, আমিও চাইবো যে হলো, ও আরো একটা বলি যে হলো আমরা কিন্তু যেটাই হোক না কেন, আগে হলো রেভিনিউ কালেকশনে কিন্তু আমরা কিন্তু সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় পজিশনে, আর বগুড়া বগুড়া না, সারা বাংলাদেশের মধ্যে আমাদের এই ডিপার্টমেন্ট।
সহযোগিতা করবো।
আর হলো বগুড়াতে আগে দেখা যেত যে মাসে আট কোটি টাকা, এখন সেটা দশ থেকে বারো কোটি টাকা পর্যন্ত রেভিনিউ কালেকশন হচ্ছে। এটা হচ্ছে কি যে আগে যে ধরনেরই হোক না কেন আমি এসে কাগজপত্র দেখি যেন মানুষের যেন হয়রানি না হয়। অনেকে হয়তো মনে করে থাকে যে হয়তো এরকম হতে পারে, কিন্তু আমি চাই মনে প্রাণে আমি কিন্তু চাই যে কেউ যেন হয়রানির শিকার না হয়। আর কারো যদি কোনো কিছু প্রয়োজন হয় সরাসরি আমার সঙ্গে কথা বলবে।
একটু আমাদের এইদিকে প্রশ্ন আছে, বলেন তো।
ডকুমেন্ট আছে, আমরা মিডিয়া উন্মুক্ত করবো, এনার বিরুদ্ধে ডকুমেন্ট আছে।
আমি এই যে ইয়েতে এখানে
তারা একটা ফুটবল খেলা টুর্নামেন্ট ছাড়ছিল, মনে আছে কি দাদা আপনার?
আচ্ছা,
ফুটবল, সেই ফুটবলের টেনা করছিল বিল্ডিং এর ছাদ থেকে নিচ পর্যন্ত, বাতাস আলো ঢুকতেছিল না। পেনা যদি খেলার যদি এত বড় পেনা হয়, একটা সিটিজেন চার্টার সেটা বড় করে থাকবে না কেন?
এত ছোট হবে কেন?
থাকবে। আরেকটা বিষয় বলি,
আমি এটা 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 আমি বাস্তবায়ন করব।
আরেকটা বিষয় আরেকটা বিষয় বলি দাদা, হচ্ছে যে নির্দিষ্ট আইনের একটা ধারা আছে, সেই ধারা অনুযায়ী কোনো ফটোকপি কোনো আপনি এটাও কিন্তু এজলাস, আমরা যে আসি এটা কিন্তু সরকারি এজলাসে আসি, এইখানে বা কোর্টে কোনো ফটোকপি not accepted.
মহোদয়।
তো সেইখানে বাই প্রেসারে কোন পলিটিক্যাল ব্যক্তি কে বা কারা আপনাকে দিয়ে এই কাজ করানোর চেষ্টা করে?
আমি করি না দেখে
এই কাজ করা যাবে না, একদম করা যাবে না।
এই ঠিক আছে, চলো।
আরেকটা বিষয়, আপনি কালকে অফিসের সামনে লিখে দেবেন সাব রেজিস্ট্রি অফিস দুর্নীতিমুক্ত, এটা লিখে দিবেন, আরেকটা বিষয় হলো যে এখানে যে কেরানি তানজিলের বিরুদ্ধে এখানে বিশাল অভিযোগ। উনি লিখে দিবেন, উনি লিখে দিবেন, উনি লিখে দিবেন, উনি লিখে দিবেন, দলিলের চার্জ দিবেন, দুর্নীতিমুক্ত লিখে দিবেন। আর তানজিলের বিরুদ্ধে
আর তানজিলের বিরুদ্ধে অ্যাকশন নেবেন।
এই ব্যাপারটা।
আচ্ছা, উনি পয়েন্ট নোট করুক।
আমি পয়েন্ট নোট করব। আর একটা কথা একটু দাঁড়ান।
আচ্ছা, সাংবাদিকদের কথা আছে, এটা সাংবাদিকরা বলবে।
ভাই ওটা মনে হয় পারবেন, এবার আসেন ঢুকেন, আপনি জায়গাটা এসে
যারা হচ্ছে নিরক্ষর, এখানে এসে টিপসই দেওয়ার জন্য এইখানে এসে তারা যদি এরকম যদি হয়রানি হয়,
একটু আমাদের আমাদের প্রশ্ন।
মিথুন নামের একজন দলিল লেখক এই মুহূর্তে জানিয়েছে যে আপনি লাখে পাঁচশো টাকা ঘুষ গ্রহণ করেন, নইলে সে দলিল রেজিস্ট্রি হয় না।
না, এটা এটা সম্পূর্ণ
না, এটা ভাই অনেক পুরো আপনি নিজে সাধু সাজেন না, আপনার নামে এভিডেন্স পর্যন্ত আছে। এবং গত জুলাইয়ের আগে এক মাস দেড় মাস আমরা সবাই
অঙ্গীকার করেন আজকে আমি আর জীবনে এক টাকা ঘুষ খাবো না।
এবং এখানে একটা বিষয় আছে, সেটা হলো একজন নকল নবিশ যিনি আপনার এখানে রসিদ লেখক, ঠিক আছে, উনি জনগণের কাছ থেকে প্রত্যেকটা দলিলের রসিদ লিখতে দুইশো টাকা থেকে শুরু করে যার কাছে যেমন পান তিনি নেন, এবং উনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, যেটা আপনার গোচরেও। আপনি শুধু আশ্বাস দিচ্ছেন যে এটা হবে, ওটা হবে, এটা করবো, ওটা করব। তার বিরুদ্ধে আপনারা কি কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন? মহোদয় বলতে হবে। আপনার একজন নকল নবিশ যিনি রসিদ লেখেন আপনার গেটে, সে রসিদ লেখক এই এই জায়গায়।
আচ্ছা শুনেন শুনেন, আপনি
উনি উনি দুইশো টাকা করে এবং
বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ভাই,
আপনি তার কি করবেন সেটা একটা অন্তত উনি ব্যবস্থা গ্রহণ করুক।
আমি বলি, bangladesh গভর্নমেন্টের জায়গা থেকে পনেরো বছরে কোনো সরকারি অফিস করাপ্টেড না, এরকম কোনো নজির নাই। সবাই জানে, প্রত্যেকটা হসপিটাল থেকে শুরু করে সব জায়গায় জনগণের সাথে খারাপ ব্যবহার করে, টাকা পয়সা জিম্মি করে নেওয়া হয়। আপনি এমন সাধু সাইজের না যে ভাজা মাছটা উল্টে খেতে পারেন না। আপনি হয়তো বাবা অসুস্থ, আজকে আমরা চলে যাচ্ছি, আমরা হয়তো আপনাকে আজকে মানবতার দৃষ্টিকোণ থেকে চলে যাচ্ছি, কিন্তু আপনি মনে রাখেন যে বিপ্লবীরা পাঁচই আগস্টে যে অস্ত্রের সামনে যে ফ্যাসিস্ট চোরদেরকে তাড়াইছে, এই বিপ্লবীরা কিন্তু আর ঘরে ফিরবে না।
অস্ত্রের সামনে আমরা
বাংলাদেশকে নিট অ্যান্ড ক্লিয়ার, দুর্নীতিমুক্ত এবং সুইস ব্যাংক এবং বেগম পাড়ার যে এজেন্টগুলো আছে তাদেরকে তাড়িয়ে বাংলাদেশকে সোনার বাংলা করবে
দুর্নীতিমুক্ত ইনশাআল্লাহ। ছাত্র জনতা লড়বে,
লড়বে, লড়বে,
ছাত্র জনতা লড়বে, লড়বে, লড়বে।
হয়তো সময়ের ব্যাপার, আপনি হয় দিল্লি থাকবেন নয় ঢাকায় থাকবেন।
ঠিক।
ঠিক আছে,
আপনারা আমাকে আরেকটু সহযোগিতা করবেন। আমিও চাই যে হলো বড় করে সিটিজেন চার্টার বা যেগুলো আছে আমি দিয়ে দিব এবং
নেক্সট ডে আমরা দুদকে, দুদক যদি অকেজো কাজ করে আমরা দুদকের ভূমিকা পালন করব। একটা গভর্নমেন্ট অফিস ঠিক আছে, আমরা স্বীকার করি পঞ্চাশ ষাট হাজার টাকা যে বেতন, এই বেতনটা আপনাদের এই সমাজটা চলতে হিমশিম খায়। আপনারা ব্যবসা করেন, ঠিক আছে, আপনারা ব্যবসা করেন, আপনারা সুষ্ঠুভাবে থাকেন, আমরা নিজে সৎ থাকবো, সবাই মিলে সৎ থাকবো, শুধু পোস্টারের স্লোগানে না, আমরা বাস্তবে দেখতে চাই।
ঠিক আছে।
আপনি কি ব্যবস্থা, অন্তত একটা ব্যবস্থা গ্রহণ করে জনগণকে দেখাতে হবে, তাহলে বুঝবো যে আপনি সৎ।
জিন্দাবাদ।